আসসালামু আলাইকুম, Beak's and Feather's সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো আমাদের বেশ কিছু ডায়মন্ড ডাবের বেবি এবং লাফিং ডাবের বেবি, এগুলি বিক্রির উপযুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। তো এগুলি দ্রুত হাত বদল হয়ে যাবে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তো এখান থেকে নিতে পারেন। এখানে আমাদের এখানে আছে প্রায় দশ পিসের মতন। এগুলি সবই একই বয়সের, গ্রে আছে, সিলভার আছে, এই দুই প্রজাতির। আর এইখানে আছে চারটা, এই চারটা একটা ছোট বাচ্চা আছে, এই জন্য এগুলো এখানে রাখি না। এখানে এই দশটা একদম পুরোপুরি রেডি। আর উপর দিকেও আছে, এখানেও এখানে হয়তো লাইটের অপোজিটে, তো এই কারণে এতটা দেখা যাচ্ছে না। এখানে আছে নয়টা। এই সবগুলি বাচ্চাই বিক্রির উপযুক্ত আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলি বেশ ফ্রেশ, অ্যাক্টিভ, একদম কোনো মল্টিং চলতেছে না কিছু, সব একদম খাবার দাবার সব শিখে গেছে। যারা নতুন খামার করতে চান নতুন পাখি দিয়ে, তাদের জন্য এগুলি একদম আদর্শ। তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারে। আর বড় ঘুঘুগুলি যদি দেখাই, বড় ঘুঘুগুলির ভিতরে দুই কোয়ালিটি, এগুলি এখানে আছে ছয়টা, তো ছয়টা বেশ বড় হয়ে গেছে। সবগুলি চুইঠাল, সবগুলি চুইঠাল। আর এখানে আছে কিছু, এগুলি একটু এক বেশ ছোট উপর থেকে, এগুলি এক বেসে ছোট। তো এগুলি চাইলেই নিতে পারেন আপনারা। এই সবগুলি এখানে প্রায় দশ পিসের মতন আছে, দশ এগারো পিস। ঘুঘু পাখি আছে বিশ পিস, ডায়মন্ড আপ। এখানে আমাদের খরগোশটা, খরগোশটার বাচ্চা একটা আছে, বাকিগুলি হাত বদল হয়ে গেছে। এখন আর নতুন করে ওকে আর ব্রিড করাই নেই, দেখা যাক আরও কিছুদিন রেস্টে থাক, তারপরে দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। এই ছিল ভিডিও, যেহেতু রমজান মাস, যেহেতু ভিডিও খুব বেশি করা হয় না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।